আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি ইম্পর্টেন্ট ম্যাথগুলো ধারাবাহিকভাবে সমাধান করে দিচ্ছি। তো আবারও ধারাবাহিকভাবে আরেকটি ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে হাজির হয়ে গেলাম, যে ম্যাথটি আপনাদেরকে সহজ ওয়েতে সমাধান করে দেখানোর চেষ্টা করব। তো দেখেন, এই ম্যাথটি দুই হাজার চব্বিশ সালের নভেম্বর মাসের সাতাইশ তারিখ যে পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষাটা হয়েছিল, এই পরীক্ষার মধ্যে এই ম্যাথটি এসেছিল। তো বিগত সালের ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট, আপনারা যারা পঁচিশ সালে পরীক্ষা দিবেন আপনাদের জন্য বিগত সালের প্রশ্নগুলো সলভ করার চেষ্টা করবেন। তো দেখেন, এই ম্যাথটি দুই হাজার চব্বিশ সালে নভেম্বর মাসের সাতাইশ তারিখ এসেছিল। তো আমরা এই ম্যাথটি সমাধান করব। তো এখানে আমাদেরকে কি বলা হয়েছে? বলা হয়েছে একটি জমির দৈর্ঘ্য সতেরো মিটার এবং প্রস্থ পনেরো মিটার হলে ওই জমির পরিসীমা কত? তো দেখেন, এই ম্যাথটি সমাধান করার পূর্বে আপনাদেরকে আমি একটি বার্তা দিয়ে নিই। সে বার্তাটি হচ্ছে, দেখেন, আপনারা যারা পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার জন্য একটি পূর্ণাঙ্গ সাজেশন নিতে চান, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, ম্যাথ সহ এখানে আপনাদের ভাইবার জন্য যেগুলা বিশেষ গুরুত্বপূর্ণ টপিক রয়েছে আপনাদের জন্য এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে। প্রায় দেড়শো পেজের পিডিএফটি আপনারা মাত্র পেয়ে যাবেন পঞ্চাশ টাকায়। তো এইখানে দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে পরীক্ষাগুলো হয়েছে পুলিশ কনস্টেবলে, এখানে প্রশ্ন ব্যাংক সহ উত্তর সহ এখানে রয়েছে। তো আপনারা যারা নিতে চান এই নাম্বারে মাত্র পঞ্চাশ টাকা পেমেন্ট করে আপনারা কি যাবেন, এই হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে এবং এই নাম্বারে বিকাশ রয়েছে। বিকাশে মাত্র পঞ্চাশ টাকা পেমেন্ট করে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারেই নক দিবেন, আপনারা ইনশাল্লাহ পিডিএফটি পেয়ে যাবেন। দেড়শো পেজের পিডিএফ, এখানে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞানের পূর্ণাঙ্গ কি রয়েছে এখানে সাজেশন রয়েছে। আর হচ্ছে দুই হাজার পাঁচ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে পরীক্ষাগুলো হয়েছে পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা, তো এই প্রশ্নগুলো রয়েছে উত্তর সহ। তো যারা নিতে চান ইনশাল্লাহ এই নাম্বারে মাত্র পঞ্চাশ টাকা পেমেন্ট করে এই নাম্বারেই নক দিবেন, ইনশাল্লাহ পিডিএফটি আপনারা পেয়ে যাবেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে আমাদের ম্যাথটি সমাধান করার চেষ্টা করি। তো এখানে লক্ষ্য করেন, আমাদেরকে বলা হয়েছিল যে একটি জমি, যে জমিটির দৈর্ঘ্য হচ্ছে সতেরো মিটার এবং জমিটির প্রস্থ হচ্ছে পনেরো মিটার, জমিটির পরিসীমা আমাদের বাহির করতে হবে। তো লক্ষ্য করেন, আমাদের যা দেওয়া ছিল তা আমরা ফার্স্টে লিখে নিলাম। আমাদের কি দেওয়া ছিল? জমির দৈর্ঘ্য কত দেওয়া ছিল? জমি এখানে আমাদের দৈর্ঘ্য জমির সতেরো মিটার আর প্রস্থ কত দেওয়া ছিল আমাদের পনেরো মিটার। দেখেন, আমাদের জমির দৈর্ঘ্য সতেরো এবং প্রস্থ হচ্ছে পনেরো। তো দেখেন, এখন আমাদের পরিসীমা বাহির করার সূত্র জানতে হবে। আমরা যদি সূত্রটি না জানি তাহলে এই ম্যাথটি আমাদের দ্বারা আদৌ পসিবল হবে না সমাধান করা। তো দেখেন, পরিসীমা বাহির করার সূত্র হচ্ছে পরিসীমা ইকুয়াল হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো এই সূত্রটা আপনাদের মাস্ট মুখস্থ করতেই হবে। তো এই ম্যাথগুলো খুবই ইম্পর্টেন্ট আপনাদের লিখিত পরীক্ষার জন্য। তো এই ম্যাথগুলো যদি আপনাদের সমাধান করতে হয় তাহলে আপনাদের এই সূত্রটা মুখস্থ করতে হবে। তো কি পরিসীমা বাহির করার সূত্র কি?
টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো টু ইন্টু মানে কি, ইন্টু মানে হচ্ছে গুণ। তো দেখেন এটার সাথে এটা হচ্ছে গুণ সম্পর্ক, এই জন্য টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ বলা হয় আর কি। তো দেখেন টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো এই সূত্র আপনারা টুট মুখস্থ করে নেবেন, কারণ এই ম্যাথগুলো যদি আপনারা সমাধান করতে চান তাহলে এই সূত্রগুলো প্রয়োজন হবে। যদি না পারেন তাহলে পরীক্ষা হলে গিয়ে আপনাদের কিছুই করার থাকবে না। তো দেখেন এখানে এই সূত্রটা আপনাদের অবশ্যই মুখস্থ করে নিতে হবে। তারপর আমরা এখানে কী করব, জাস্ট মানগুলো বসিয়ে দিব। তো দেখেন আমাদের দৈর্ঘ্য কত দেওয়া ছিল, দৈর্ঘ্য হচ্ছে আমাদের সতেরো, তো সতেরো মিটার। তো আমরা এখানে সতেরো বসিয়ে দিলাম। তারপর এখানে আমাদের কী ছিল, প্লাস, তারপর এখানে আমাদের প্রস্থ কত, প্রস্থ হচ্ছে আমাদের পনেরো। তো আমরা এখানে কি লিখে নিব, আমরা পনেরো লিখে নিব। তো আমরা এখানে পনেরো লিখে নিলাম। তো এখানে আমাদের মিটার ছিল, মিটার দিলাম। তারপর এখানে লক্ষ্য করেন আমাদের এখানে ফার্স্টের কাজ কি, ফার্স্টে আমাদের কাজ হচ্ছে, সরি এখানে টু, এখানে হচ্ছে আমরা কি করব, সতেরো আর পনেরো যোগ করব। তো আমাদের আগে যোগের কাজটা শেষ করতে হবে। তো দেখেন আমরা ওই সতেরো আর পনেরো যোগ করি তাহলে আমরা কত পাবো, এখানে আমরা পাবো হচ্ছে কি এখানে বত্রিশ। তো আমরা এখানে কত পাবো, পাবো হচ্ছে কি বত্রিশ। তো দেখেন এইখানে যে ব্র্যাকেট রয়েছে, তো আমরা চাইলে ব্র্যাকেটটা তুলে দিতে পারি। তো কিভাবে তুলতে পারি, দেখেন এটার সাথে এই টু এর সাথে বত্রিশ কি সম্পর্ক, টু মানে দুই আর কি, দুইয়ের সাথে বত্রিশ কি সম্পর্ক, গুণ সম্পর্ক। তো এখানে আমরা দুই গুণ বত্রিশ হবে। তো এখানে কি ছিল, এখানে মিটার ছিল, তো মিটার লিখে নেবেন, এখানে মিটার লিখে নেবেন। তারপর দেখেন এখন যদি আমরা এই গুণের কাজটা করি তাহলে আমরা এখানে কত পাবো। তো আপনারা চাইলে এই যে এই লাইনটা স্কিপ করতে পারেন, মানে হচ্ছে আপনার সরাসরি এটা লিখে দিলেও হবে, কোনো সমস্যা নেই। তারপর এখন দেখেন আমরা যদি দুইকে বত্রিশের সাথে গুণ করি তাহলে আমরা এখানে কত পাবো, আমরা পাবো হচ্ছে কি চৌষট্টি। তো আমাদের এইখানে এই জমিটার পরিসীমা কত, চৌষট্টি মিটার। তো এইখানে আমাদের জমিটার পরিসীমা হচ্ছে চৌষট্টি মিটার। তো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো দেখেন দুই হাজার চব্বিশ সালে যে ম্যাথটি এসেছিল ম্যাথটি খুবই সিম্পল ছিল, কিন্তু আপনি যদি এই সূত্রটা না পারেন তাহলে কিন্তু আপনি এই ম্যাথটা সমাধান করতে পারবেন না। তো সর্বশেষ আরেকটি কথা, আপনারা যারা পিডিএফটি নিতে চান এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, মাত্র পঞ্চাশ টাকা পেমেন্ট করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে নক দিবেন, পিডিএফটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।